ভিডিওতে যা ভিউ আসে। সম্মানিত ভিউয়ার্সগণ, এই দেখুন, আজ অনেকদিন পর আমি শখ করে রান্না করতে এসেছি। পুরোটা সময় জুড়ে তোমরা আমার সাথেই থেকো। রান্না শেষে সবাই মিলে একসাথে খাবো কিন্তু। শেফালি যখন এভাবে রান্না বসিয়ে লাইভ ভিডিও করছিল, হঠাৎ কখন যেন তার কাপড়ের মধ্যে আগুন লেগে গেল, কিন্তু সেটা সে বুঝতেই পারেনি। কি ব্যাপার, পোড়া পোড়া গন্ধ আসছে? এই পোড়া পোড়া গন্ধ কোথা থেকে আসছে? আমার মোবাইলটা আবার পুড়ে গেল নাকি? আরে না, মোবাইল তো ঠিকই আছে, তাহলে? এই কথা বলে শেফালি নিচে তাকিয়ে দেখলো তারই কাপড়ে আগুন লেগে গেছে। সে আগুন দেখে চিৎকার করতে শুরু করলো, কে কোথায় আছো, তাড়াতাড়ি এখানে এসো, এই দেখো এখানে আগুন লেগে গেছে, কে কোথায় আছো, বাঁচাও। শেফালির এমন বাঁচাও বাঁচাও চিৎকার নাসির হুজুর আর তার মেয়ে তানিয়া শুনেও তারা সেখানে আসলো না।
এটাও নিশ্চয়ই ওর কোনো ঢং হবে, বাঁচাও বাঁচাও বলে টিকটকে ভিডিও করছে। যা খুশি করুক, আমার ঘুম ধরছে, আমি বরং ঘুমাই।
আস্তে আস্তে শেফালির পুরো শরীরে আগুন ছড়িয়ে পড়ল। আগুনে সে পুড়ে একেবারে ছারখার হয়ে গেল। সকালবেলা তানিয়া রান্নাঘরে এসে দেখে তার মা পুড়ে ছারখার হয়ে গেছে। নাসির হুজুর তখন ফজরের নামাজ পড়ে বাড়িতে এসেছে।
বাবা, ও বাবা, ওই দেখো মা পুরো ছাই হয়ে গেছে।
হায় আল্লাহ, এ কি সর্বনাশ হয়ে গেছে আমার। কাল তাহলে ওর গায়ে সত্যি সত্যি আগুন লেগেছিল। আমি কাল ওর সাথে রাগ করে আলাদা ঘরে শুয়েছিলাম। কতদিন বলেছি ওকে এসব টিকটক ভিডিও কল না করতে, না করতে। আমি তো ভেবেছিলাম কাল রাতে চিৎকার করে টিকটকে ভিডিও বানাচ্ছিল, কিন্তু সত্যি সত্যি যে ওর গায়ে আগুন লেগে গিয়েছিল সেটা আমি কিছুতেই বুঝতে পারিনি। হায় আল্লাহ, এই টিকটক ভিডিওর কারণেই আমার কি সর্ব।